আজকে ইতিহাসের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, প্রশ্নটি হলো ভারতের ইতিহাসের মূলগত ঐক্য সম্পর্কে আলোচনা করো, অথবা প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যের মূল্য সম্পর্কে একটি নিবন্ধ লিখো, অথবা প্রশ্ন হতে পারে ভারতের ইতিহাসে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা বা পরিচয় দাও। অর্থাৎ এক কথায় প্রশ্নটি হলো এক কথায় প্রশ্নটি হলো ভারতের ইতিহাসের মূলগত ঐক্য আলোচনা করো। এর উত্তরে বলতে গেলে বলতে হয় যে ভারত এক বৈচিত্র্যের দেশ। এর বৈচিত্র্য নানা দিকে, জাতি, ধর্ম, ভাষা, বর্ণ, পোশাক, পরিচ্ছদ, ভূপ্রকৃতি, সংস্কৃতির দিকে এই বৈচিত্র্য লক্ষ্য করেই ঐতিহাসিকেরা একে বিশ্বের সারাংশ বা ইপিটম অব the world বলে থাকেন। কিন্তু এর অন্তরে হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত এক ঐক্যের স্রোত প্রবাহমান। সেই ঐক্যের প্রতি দৃষ্টি রেখেই ঐতিহাসিক ভিনসেন্ট ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেন বা বলেছিলেন, India offers unity in diversity. Bharatvarsha বৈচিত্র্যের পীঠস্থান। এর একদিকে যেমন অতুঙ্গ হিমালয়, তেমনি বিস্তীর্ণ সমভূমি, যেমন রুক্ষ মালভূমি, তেমনি সুজলা সুফলা শস্য শ্যামলা সমতল ভূমি। একদিকে যেমন মরুপ্রান্তর, তেমনি একদিকে চিরকালই বর্ষণধারা। ভাষা, ধর্ম, পোশাক, পরিচ্ছদ, জাতি, রাজনৈতিক প্রভৃতি দিক থেকে কতই না বৈচিত্র্য এই ভারতীয়দের মধ্যে। সেই সুপ্রাচীন কাল থেকে কত জাতি এই দেশে এসে মিশে গেছে গণস্রোতে। তাই তো কবি বলেন, হেথায় আর্য হেথায় অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোঘল এক দেহে হল লীন। তবে এই বৈচিত্র্যই ভারতবর্ষের শেষ কথা নয়।
এই বৈচিত্র্যের অন্তরালে আসমুদ্র হিমাচলে সর্বদা যে ঐক্যের স্রোত প্রবাহমান, সেটাই ভারতের ইতিহাসের মূল বিষয়। তাই বিষ্ণু পুরাণে লেখা ছিল, উত্তরং মত সমুদয়স্য হিমাদ্রে শৈশব শৈচব দক্ষিণম বরমং তদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। এই ঐক্য ভারতের নানান দিকে, জাতিগত, ধর্মগত, ভাষাগত, সংস্কৃতিগত, রাজনৈতিক ক্ষেত্রেও। ভারতে আজ পর্যন্ত শক, হুন, মোঘল, পাঠান বহু জাতি এসে এসেছে এসেছে ইসলাম, খ্রিস্ট খ্রিস্টান প্রভৃতি ধর্ম, এবং খোদ এদেশেই সৃষ্টি হয়েছে একাধিক ধর্ম। কিন্তু আমরা ক্রমাগত মিলন ও মিশ্রণের মধ্য দিয়ে একটা স্বাভাবিক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়েছি। নানান তীর্থস্থান হয়েছে মানুষের মিলন কেন্দ্র। বিভিন্ন ধর্মগুরুরাও ঐক্যের বাণী প্রচার করেছেন সুদূর অতীত থেকে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেন বা বলেছিলেন, সাংস্কৃতিক ঐক্যই কোনো দেশের ঐক্যের মূল কেন্দ্র। আমরাও তেমনি অনেক সংস্কৃতি সমৃদ্ধ দেশে বাস করলেও আমাদের একটি সাধারণ সংস্কৃতি হলো ভারতীয় সংস্কৃতি। আজই শুধু নয়, অনেক আগেও এই ভারত নানান সংস্কৃতির কেন্দ্র হয়েছে, নানান সাংস্কৃতিক পীঠস্থান যেমন নবদ্বীপ, মথুরা প্রভৃতি। এইভাবে মানুষ ক্রমাগত সংস্কৃতিগতভাবে এক হয়ে উঠেছে। ভারতে প্রায় সহস্রাধিক ভাষা প্রচলিত থাকলেও পনেরোটি ভাষা সরকারি ভাষার মর্যাদা পেয়েছে। কালে কালে পালি, সংস্কৃত ও হিন্দি রাষ্ট্রীয় ভাষায় পরিণত হয়ে ভাষাগত ঐক্য বিধান করেছে। ভারতের রাজনৈতিক বিভেদ থাকলেও প্রাচীনকালে সম্রাট, একরাট, মহারাজ প্রভৃতি উপাধি এবং রাজসূয়, রাজসেয় প্রভৃতি যজ্ঞ ভারতের রাজনৈতিক ঐক্যের পরিচয় দেয়। পরবর্তীকালে নন্দ, গুপ্ত, মৌর্য ও ইংরেজরা এই ঐক্যকে সুদৃঢ় করেছে এবং বর্তমানে ভারতের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এই ঐক্যের প্রতিবিম্ব।
ভারতে এত বৈচিত্র্য থাকলেও ভারত আত্মা কিন্তু ঐক্যের আদর্শেই মহিয়ান। সকলকে নিজের করে নিয়ে ভারত আপন চেতনার গুণে ভাস্বর। তাই গর্বিত জওহরলাল নেহেরু বলেছিলেন, was something deeper and within its fold there was the there was the widest tolerance belief.